দেখো বন্ধুরা, কোথায় আমরা আছি, কীভাবে আছি। ধলাই নদীর পাড়ে আমরা ঘর। তারপরও দুজনে প্রতিবন্ধী, আমি হাঁটতে পারি না, আমার স্বামী তো চোখে দেখে না, তোমরা জানোই।
বাইরে বাইরে বাইরে।
বাইক নিয়ে আমি মেন রোডতে।
তারপরও নদীর পাড়ে কত কষ্ট করে থাকি। তারপর দেখো বন্ধুরা, জলে বাড়ি ঘর একদম ডুবাই লাইতাছে।
কেমনে ঘর থেকে বাইরে মু কই জল দিয়া
এত জল, আমরা যাইতে পারি না, নদীর একদম সাইডে বাড়ি।
পারমু কেমনে?
দেখো বন্ধুরা, কত জল আইছে বাড়ি, আমি পাক ঘরের ভিতরে জল, জলের মধ্যে হাঁটতেও পারি না। ভালো করে ভিডিওটা করতে পারছি না, যতটুকু পারছি ততটুকুই করছি ভিডিও। দেখো চতুর্দিকে জল, আমরা মাঝখানে আছি। আমরা না পাঁচ ছয় পরিবার, তারপরেও কারেন্ট নাই এখানে। খুব কষ্ট করে মোবাইল চার্জ দিয়ে আনি, মোবাইলের চার্জ নাই, তারপরেও এখানে ছিল।
আছে আমরা টিউ বান্ধে রাখছি বারান্দা তুই।
দেখো বন্ধুরা, কি অবস্থায় আছি আমরা। এই তো পাকঘরের সামনে ঘরের কোনায় জল, দেখো কীভাবে জলে দেখাইতেছে।
জিরি মিরের যন্ত্রণা তো না সহ্য হইতাছে না গো, যে সবটা গড় ঢুকে যেতেছে গা, ঘৃণা লাগে।
সাপ জোক পোক সব কিছু ঘরের মধ্যে যেতেছে গা।
লেফট রুম তলে।
জলদি চালাও
জল ইচ্ছা মাছ ধরেছি না।
দেখো বন্ধুরা, আমি ভিডিওটা করতে পারছি না, আমি তো জল দিয়ে আসতে
একটা শুকলি আই
দেখ কি কি জল,
পারি না, এর লাগে আমি বাইকের কাছে মোবাইলটা দিয়েছি ভিডিও করবার লাগে।
আজকে আরস না রে ভাই, তোর তো ঠান্ডা গরম, তোর কোনটা শরীর রাখতে না আমার ঠান্ডা কাটা ঠান্ডা কাটা।
দেখো এখন অন্য রাস্তার মধ্যে আইছি, একটা বুড়া দিয়ে কলার বুড়া
দেখ তুই কি কি জল।
ওই দিল তুই বাসুর
বানাইছে, কলা গাছ দিয়া বুড়া দিয়েছিল আমার ভাই।
ওই দেখি গেলে শোনে না
আমার স্বামী তো দেখে না, আরো লোকে পার করছে আমার।
চাপ না রে।
দেখো কত জল বাড়ির মধ্যে।
চল চল চল, সেলফি চল, তোর সেলফি চল। সর হইছে, সর, ভিডিও করতেছি সব।
ইয়া লাইক কর লাইক কর, বাই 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 বাই।
আমি ভিজালাম, আমি কিন্তু অলরেডি এমনি ভিজা আছি।
দেখো বন্ধুরা কত জল হয়েছে আমার বাড়ির, আমার বাড়ির সামনে।
সাপ সাপ
এই কিনা বেটাই যে কিনা তেলা দে
সেলা বেটা,
ওইখানে সাপার জল,
তেলা তাই যে লাভ মারছে,
ওই ধান খেত, এই ধান খেত,
তেলা বেটা তাই বেটা লাভ মারছে এটা
সেলা রে।
সবজি ক্ষেত সব ডুবাই নিয়েছে ফ্ল্যাটে।
ভিডিও করতাম আইছি আমি এদিকে আজকে, ভিডিও করে লয়ে যাবো। কি রে, আমার শরীর ভিজা চান করে যাবো আজকে মনে হচ্ছে।
খালি মোবাইল বিয়ে না তোর ডালে তার মার লিব সারতে পারতাম না।
তুই ছাড়তে ছাড় ছাড় আট পরে তুই আমার লয়ে করবি, তুই বললে তো আমার মোবাইল চলে মারবি।
দেখো বন্ধুরা কত
হালা
এই অনেক ব্রিজের কাছাকাছি আছে, সুমিনার ভিডিও করবি আলাদা আলাদা।
জল আর জল, জল আর জল, চতুর্দিকে জল। উনিশশো তিরানব্বই সালে এরকম একটা বন্যা হয়েছিল, আবার অনেক বছর পরে আবার এরকম বন্যা হয়েছে। কত মানুষে মাছ ধরতেছে আর আমরা কষ্টের মধ্যে আছি, এখনো বাড়ি ঘর ছাড়া আছি,
তোর ভিডিও করবো জুম করে আসলা।
ঘরের মধ্যে এখনো জল আছে। তারপরে আমরা কি করুম, বাড়ি ঘরে তো যাইতে পারতাম না, জ্বর পেট পড়ছে, ঘর ভাঙ্গা লেছে, বালুমাটির ঘর টিন দিয়া করছে।
হ্যাঁ
আ গেলে তোর ভিডিও করে সুন্দর করে। আ
কত মানুষ
কিরে এদিকে গেলে ডুববে তো যায়।
আর ডুবতে না, ডুবলে তো মস্ত সই।
কত কষ্টের মধ্যে আছি বন্ধুরা, তোমরাই দেখো।
কি জানি রে, এনো ভিজাই লাইছে
ধান বন কত কিছু নষ্ট হয়েছে।
কো। আমি লইছি তোর কাছে দিছিলাম, আমি
ওই যে বাড়ির ওইখানে দেখতে পারি,
আমি দিছি এর কাছে, আর এক আমার আসনি।
ওইখানে আমার বাড়ি। কত জল দেখছো বন্ধুরা মেন রোডের মধ্যে। খুব কষ্ট করে আমরা পার করছি। ওইখানে বাড়ি আমাদের, ওই যে ঘরটা দেখতেছেন ওখানে।
বললে মোবাইল ব্যান বাজে গেছে গা।
কত কষ্টের মধ্যে আছি দেখো।
জাল ভাই তুলতা না রে।
তুই টুকা ডাক্তার বুঝতে দিবে তোর
তারপরে কেউ আমার ভাই
এটা ভিডিও নি করো
ওই বেটা
ভাই আর আমার
লাইভ নি
লাইফ না, লাইফ তো না এই রুয়াইও নাই রিসার্চ শেষ।
আমার বোনের যদি আমার ভাইরা যদি ফোন না করতো না উঠতাম, তাহলে কেউ পার করতে গেছে না। দেখো কেমন জায়গা থাকি আমরা,
চল ভাই বুড়াটা দেখতাম, চল চল
কেউ আর গেছে না, সবাই জল দেখতে আসছে,
রে ভালো এটা, চল তাড়াতাড়ি চল।
কিন্তু কেউ আমার পার করছে না।
বুড়া দেখে সেটা মোবাইলটা দিয়ে গা। দাঁড়া তা পোস্ট ধর একটা।
মানুষ আমি স্কুল আয়া
কি রে কিতাবে
এটা উঠছে, আমি যে সিলি মারলাম
এটা কিতা কোন ভালো উঠছে না মনে
উঠছে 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 দেখে ফেলে
ইয়ে কি ভালো তোর মায়ের কি
ওই সামনে মানুষ
হুম,
ভিডিও কল মারছে
এত কষ্ট করে কেউ যে থাকে, ভালো মানুষ থাকতে পারে, কিন্তু আমরা তো দুজনের প্রতিবন্ধী, আমরা কী করে থাকি এত কষ্টের মধ্যে।
কি করা এই আসু যাইছে জিএফ কই ভিতর মার
দেখো বন্ধুরা, সবাই আমার একটু সাপোর্ট করো প্লিজ, আমার পাশে
এটা শুট মুট বিজা শেষ সুলার এটা দাঁড়াই যা উঠু উঠু দাঁড়া ওই দাঁড়া
বাল বাই দিতাম হাঁটা
দাঁড়াও।
দাঁড়া একটু
ফেল ওই বুঝে কাটে ফেল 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 দূর পালাম জায়গা
দাঁড়াস না আসু দাঁড়া চল
যাও যাও আর আমি গাড়ি তো ডুবতে যা গাতা
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। চল চল চল
কই দেখো আয় বলছি নি
বুড়া না আবার এসে রক্ষণে স্নান করে শান্তি দিছে না তোরা।
ধর তোর দিকে আবার চাইবো একটা খেলা
ওই বুড়াটা দেয় বলছে চল বুড়াটা ভিডিও করে লই।
কই কই বুড়াটা কই হ্যাঁ মেলা লাগছে রে বুড়ি
মেলা মেলা এনে আন্য সেটা আজকে আমি একটা ডেব্বা বল লাগবো
যাইতে পারবে না লিয়া আপু আরে মসু দুইটার মধ্যে বিয়ে হন না
দুই মোবাইল কোনো মনে না অসুটলো মোবাইল এটা ঠিক আছে দেখি তাহলে এসো
যাবি তুই কই ওরে ইয়ে আইছে তো আঙ্কেল আইছে
কই যাইবো আমি এদিকে আয়ক আঙ্কেল পাগল দেখতে আইবো এদিকে
যে ইয়ে দিছে কি আংশু
দেখিস না দেখিস না দেখিস দিস লিগা হ্যাঁ স্যার কিরে ভাই ঠিক আছে আরে এটা সুন্দর করে তুলে দে।
দেইতাছি না বে দেখছি না আমি তোর লগে মারতে মারতে যেতেছি।
দেখো বন্ধুরা, বন্যার পরে কি অবস্থা ঘর দরজা দেখো, কি করে ঘরের মধ্যে থাকি, ঘর বাড়ি ভাঙ্গা কি বিতি ইচ্ছা করছে, কি করে কাজ করবো, আমি তো কিচ্ছু করতে পারি না, কত কষ্ট করুন লাগে।
জল আমি কেমন হয় তখন যদি আসে জল হয় শুনি জল আছে রাস্তা রাস্তা তো চলা হলো।
<laughs>